একটা অপদার্থ পুলিশ মন্ত্রী দপ্তরের মাথায় বসে থাকলে কি হয়, আজকে সন্দেশখালিতে ইডি সার্চ অপারেশন চলাকালীন সেটা দেখা গেল। পিসির পুলিশের কাণ্ড নিয়ে হাসির রোল উঠল এই বাংলায় তো ছেড়ে দিন গোটা দেশে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠে গেল যে এই প্যাঁতারাটা করতে গিয়ে, এই পাজগিরিটা করতে গিয়ে ইডির জেলে যে যেভাবে পাটা দিল, এইবার চোখের জলে নাকের জলে হতে হবে ওই দলদাস চটিচাটা পুলিশদের। আপনারা জানেন যে বহু পুলিশ আধিকারিক তারা এই কয়লা পাচার, গরু পাচারের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, মোটা মোটা টাকা কামিয়েছে, কামিয়ে তারা এই গরু পাচার আর কয়লা পাচারটা গ্রিন করিডোর করে দিচ্ছে। তার তদন্ত চলছে দিল্লিতে। ইতিমধ্যেই বহু টপ লেভেলের অফিসিয়ালকে ডেকে ইডি জিজ্ঞাসাবাদ করেছে। সেই ব্যাপারে একটু থামথম ছিল। এইবার পিসির সেই সব দলদাস চটিচাটা পুলিশগুলোকে দিল্লিতে ডেকে ঘাড় ধরে তাদের গ্রেপ্তারি কি শুরু হয়ে যাবে, সেই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করলো। কি হয়েছে আজকে সেই ঘটনা শুনলে হাসতে হাসতে পেটে আপনাদের খিল ধরে যেতে পারে, আর তার দায় কিন্তু আমার নয়। প্রথমেই সতর্কবাণী দিয়ে রাখলাম। আজকে যখন সন্দেশখালী কাণ্ডে শাহজাহানের বাড়িতে সার্চ করতে গিয়েছিল, তখন ইডি আগে থেকেই পুলিশকে জানিয়ে দিয়েছিল, গতকাল রাত্রি জানিয়ে দিয়েছিল যে আজকে সার্চ অপারেশনে যাচ্ছে। আর তার পরিপ্রেক্ষিতে আজকে ওই তৃণমূলের একটা মুখপাত্র আছে না, ফটাং ফটাং করে কথা বলে একটা বাচ্চা ছেলে, কি নামটা আমার মনে থাকে না, যাই হোক, সে নাকি বলেছে যে পুলিশ নাকি জামাই রাজা, সন্দেশখালী নাকি জামাই রাজার মতো ইডির সঙ্গে ব্যবহার করেছে। কীরকম ব্যবহার করেছে তার সবটা বলবো, আর তার পাল্টা প্রতিঘাতটা কিভাবে আসছে সেটাও কিন্তু আপনাদের সামনে ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন এবং পিসির পুলিশের কাণ্ড শুনুন, আর তারপর ইডি ঠিক কী করতে পারে সেটাও শুনুন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে শাহজাহানের বাড়িতে 19 দিন পরে সার্চ অপারেশনে গিয়েছিল ইডি, এবং আগের প্রতিবেদনেই বলেছি, আপনারা মিডিয়াতেও দেখেছেন যে একদম কার্যত 125 জন 127 জন কিন্তু সিআরপিএফ জওয়ান সেখানে গিয়েছিল। সেই জায়গাটাকে যুদ্ধকালীন তৎপরতায় মুড়ে ফেলা হয় এবং তারপর ইডি সেখানে সার্চ অপারেশন চালায়। কিন্তু সেই সার্চ অপারেশন চালাতে গিয়ে যখন ইডি ভেতরে ঢুকছে, তখন পিসির পুলিশের কাণ্ড দেখুন। ইডি অফিসারদের পায়ের মোজাতেও নজর রাজ্য পুলিশের, বাইরে থেকে কিছু নিয়ে ঢুকছে না তো? আপনি ভাবুন একবার, ইডি আধিকারিকরা তারা নাকি কিছু নিয়ে গিয়ে এই শেখ শাহজাহানকে তাদেরকে ফাঁসাতে হবে। একটা দুষ্কৃতী, একটা চোরাচালানকারী, একটা অস্ত্র চালানকারী, একটা মাদক পাচারকারী, যাকে তৃণমূল আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে এবং তার বিরুদ্ধে কথা বলতে গেলে ধর্মর সুশ্রী তুলে দেয় খোদ খোদ তৃণমূল নেত্রী, সেই শাহজাহানকে ধরতে গিয়ে নাকি ইডিকে কিছু পকেটে করে নিয়ে যেতে হবে। আসলে ভয়টা অন্য জায়গায় কাজ করছে না। মনে আছে এই মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলেছিলেন? বলেছিলেন ইডি নাকি পকেটে করে সব নিয়ে যায়, ব্যাগে করে সব টাকাগুলো নিয়ে যায়, বন্দুক বোমা সব নিয়ে গিয়ে সেখানে রেখে আসে, আর তারপর সেগুলো নাকি ধরে। তো এত বুদ্ধি, তিনি একবার আদালতে গিয়ে এটা বলতে পারেন না? শুনেছি তো তিনি নিজেও নাকি উকিল, গর্ব করে বলেন একটা না দুটো কেস জিতে লড়েছেন, দুটোই আবার জিতেছেন, 100% ট্র্যাক রেকর্ড। তো তার রাজ্য সরকার প্রত্যেক দিন আদালতে যাচ্ছে, Kolkata high court, supreme court, single bench, division bench, যেখানে যাচ্ছে ঠাস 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 করে গালে শুধু থাপ্পড় পড়ছে, এবং থাপ্পড় খেতে খেতে থাপ্পড় খেতে খেতে গালে চটা পড়ে গেছে, গন্ডারের চামড়াও এখন লজ্জা পাবে যতগুলো থাপ্পড়, এই আইনি থাপ্পড় রাজ্য সরকারের গালে পড়েছে। তো তিনি যান না, গিয়ে আদালতে গিয়ে এটা বুঝিয়ে দিয়ে আসুন না যে ইডি এই ধরনের কাণ্ড কারখানা করে। আর সেই জায়গা থেকে আজকে যখন ইডি সেখানে যায়, শাহজাহান তার বাড়ির সামনে একজন পুলিশ, মহিলা পুলিশকে বসিয়ে রেখে দেওয়া হয়। সেই মহিলা পুলিশ প্রত্যেক ইডি অফিসারের ব্যাগ সার্চ করে করে দেখে ব্যাগে করে তারা কি নিয়ে যাচ্ছে। প্রথমে তো ঢুকতেই দিচ্ছিল না ইডিকে, বলে আপনারা যে এখানে এসেছেন আপনাদের সার্চ ওয়ারেন্ট দেখান। তো সার্চ ওয়ারেন্ট দেখিয়েছে ইডি। তখন হচ্ছে এই যে সার্চ ওয়ারেন্ট আপনারা দেখাচ্ছেন, তো এই সার্চ ওয়ারেন্টে কোথায় লেখা আছে যে শাহজাহানের বাড়িতে সার্চ করতে হবে? একবার ভাবুন। তারপর একটু আলোচনা চলে, এই পুলিশকে কান ধরে কার্যত বুঝিয়ে দেয় যে কোথায় লেখা আছে, কিভাবে লেখা আছে। তারপর নিজেদের অওকাতটা বুঝে সুরসুর করে দরজাটা খুলে দিতে বাধ্য হয়। ভাবুন একবার কীরকম অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রী এবং তার পুলিশ ডিপার্টমেন্ট কিভাবে এদেরকে দলদাস চটিচাটা পুলিশে পরিণত করে রেখে দিয়েছে। যে শেখ শাহজাহান ফুটো মস্তান একটা, তাকে বাঘ সাজিয়ে রেখেছে তৃণমূল, এই 19 দিন ধরে পালিয়ে বেড়াচ্ছে, তাকে খোঁজার ক্ষমতা নেই, একটা অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রী বসে আছে, লজ্জা করে না? এক্ষুনি তার তো রেজিগনেশন দেওয়া উচিত যে এরকম একটা ফুটো মস্তানকে তুলতে পারে না, যে ফুটো মস্তান কে হাইকোর্টের নির্দেশে আসা কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের খুনের পরিকল্পনা করে, তাহলে তার এক মুহূর্ত কোনো অধিকার আছে এই পোস্টটায় বসে থাকার? তো তারা সেই হেলে ধরতে পারে না, একটা শাহজাহানের মতো ছুঁচোকে তুলতে পারে না, তারা ইডিকে সার্চ করছে, ইডিকে সার্চ করে ঢোকাচ্ছে। আবার শুধুমাত্র প্রথমে যখন ওই মহিলা পুলিশ আধিকারিক ছেড়ে দিয়েছে সেখানেই হয়নি, আবার একজন পুলিশ ছুটে এসেছে, এসে বলছে যে আপনারা ওই মোজা পরে এখানে ঢুকতে পারবেন না, মোজার ভেতরে যদি কিছু ঢুকিয়ে নিয়ে আসেন। ভাবুন একবার, একটা মানুষ মোজা পরে আছে, সে মোজার তলায় পায়ের নিচে টাকা সোনা দানা সব নিয়ে এসে নাকি শাহজাহানের ঘরে ঢুকিয়ে দেবে, আর সেইটা আবার পরে দেখাবে। তো এরা এতখানি গাধা, আসলে চটি চাটতে চাটতে চটি চাটতে চাটতে ওই মস্তিষ্কে যে ধূসর বস্তুটা আছে না, সেটা কোথায় হাওয়ায় মিলিয়ে গেছে, বন্ধক রেখে এসছে, সিন্ধুকে তুলে রেখে এসছে, নুনের ভারে রেখে দিয়েছে বোধহয় এরা। এই যখন ইডি সার্চ অপারেশন করে সেখানে তো ভিডিওগ্রাফি হয়, পুরোটা ভিডিও তোলা থাকে, কেননা তারাও জানে যে যাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছে তারা প্রভাবশালী, প্রভাবশালী বলেই তো রাজনৈতিক প্রশাসনিক সমস্ত ক্ষমতাটাকে কাজে লাগিয়ে তারা এই দুর্নীতিটা করে যেতে পেরেছে দিনের পর দিন। তাদের টিকিটুকুও কেউ ছোঁয়নি, উল্টে তাদেরকে প্রোটেকশন দিয়েছে। তাই এরা যখন আদালতে যাবে, দামি দামি উকিল লাগবে, তারা তো এই সব জায়গাগুলোকে ধরে কেসটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করবে। পুরো ব্যাপারটা তারা কিন্তু ভিডিওগ্রাফি করে।
কিন্তু না, সেই সব হবে না। পায়ের তলায় তুমি যদি কিছু লুকিয়ে এনে ঢুকিয়ে দাও, পিসিমণি বলে দিয়েছে, পুলিশ মন্ত্রী সব জানেন, সব বোঝেন, সব ব্যাপারে জ্ঞান আছে। নজরুলকে দিয়ে মহাভারত লেখান, রবীন্দ্রনাথকে দিয়ে মহাত্মা গান্ধীকে ফলের রস খাইয়ে তার যে উপবাস ছিল সেটাকে ভঙ্গ করান, এইসব অনেক কিছু গালগল্প তিনি দিয়ে যান। তো সেরকমই একটা গালগল্প দিয়েছিলেন, ইডি নাকি এসে ঢুকিয়ে দিয়েছে। তো সেইটা সার্চ অপারেশনের সময় হয়েছে। ইডি কিচ্ছু বলেনি, চুপচাপ কোঅপারেট করেছে। কিন্তু যেটা হচ্ছে, প্রাথমিকভাবে কিছু পাওয়া যাচ্ছিল না, শাহজাহান যা ছিল সব তুলে নিয়ে সেখান থেকে চলে গেছে, দলিল টলিল সব কিছু। ফলে এই ইনিশিয়ালি তো একটা বোঝাই যাচ্ছিল যে ইডি অ্যাকচুয়ালি জানে এখানে গিয়ে কিছু পাওয়া যাবে না, এবং মেনলি যে জায়গাটা হচ্ছে যে শাহজাহানকে ধরতে পেলেই সিবিআই ধরবে, এরপর সিবিআই ধরার পরে ইডি কাস্টাডিতে নিয়ে সোজা তিহারে যাবে। অনেকগুলো অ্যাসপেক্ট এখানে আছে, কিন্তু তারপরেও মানে এ ফেরেববাজ কতখানি, সবগুলোকে নিয়ে যেতে যেতেও যে যে জিনিস ফেলে গেছে তার একটা লিস্ট পেলাম। বলছে 19টা অরেজিস্ট্রিকৃত দলিল, কলকাতার দুটো নামি সোনার দোকানের বেশ কিছু গয়নার বিল, এবং যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বহু ব্যক্তির বিমানের টিকিট। বিমানের টিকিট তার কাছে কি করছে বলছে, এই ইম্পর্টেন্ট জায়গাটা বলছে ভিসা, বিমার সার্টিফিকেট। ভাবুন একবার, বিমানের টিকিট, ভিসা, বিমার সার্টিফিকেট, এমনকি বিভিন্ন নির্বাচন কেন্দ্রের প্রার্থীদের ফর্ম 12 আর আসল চারজনের আসল ফর্ম 23 পাওয়া গেছে। কার কার? শিবপ্রসাদ হাজরা, বিকাশ মণ্ডল, প্রতিমা সর্দার এবং সবিতা রায়। এছাড়া ওই সন্দেশখালিতে যে বাজারটা করে রেখেছিল, মমতা পুলিশ চোখে ঠুলি পড়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় ভূমি রাজস্ব মন্ত্রী, সেও অবধি কিছু জানে না, একটা গোটা আস্ত বাজার নিজের নামে করে দিয়েছে। মানে কতখানি ফেরেববাজি করে এরা, এইসব জায়গা থেকে তো বোঝা যায় আসলে উপরিমহলের হাতটা না থাকলে এই শাহজাহানরা সন্দেশখালির মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারে, সেখানে মানুষকে কেটে কুচি কুচি করে ভেরির জলে ভাসিয়ে দিতে পারে। এদেরকে তো তুলেছে এই সর্বোচ্চ স্তরের এরা, এদের প্রশ্রয় না থাকলে এইগুলো করতে পারে। যাই হোক, সেই শাহজাহান বাজারের যে বিস্তারিত প্রজেক্ট, সেই রিপোর্ট বই পাওয়া গেছে, তার নিজের যে এলআইসি আছে তার তিনটে কাগজপত্র পাওয়া গেছে, আর তিনজনের সঙ্গে শাহজাহানের একটা চুক্তি হয়েছিল, নোটারিয়াল সার্টিফিকেট। এই তিনজন হচ্ছে পিন্টু বোস, আলপনা ভদ্র এবং বাবুনা রায়। এছাড়াও 10টা ল্যামিনেটেড কাগজে বাংলায় লেখা পর্চাও পাওয়া গেছে। আর তার সঙ্গে 2018 সালে শাহজাহানের দেয়া আইকন রিটার্নের ফাইল, IT return file, এইগুলো তার কাছ থেকে পাওয়া গেছে। অর্থাৎ এত জিনিস নিয়ে গেছে, তারপরেও কিন্তু এইগুলো ফেলে দিয়ে গেছে। এবং এইখানে সবথেকে যে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে, যেটা আগের দিন যে মারামারিটা হয়েছিল, যেখানে ইডিকে মারতে মারতে খুন করার চেষ্টা করেছিল শাহজাহানের এই গুন্ডা বাহিনী, সেখানে যে রোহিঙ্গা যোগ রয়েছে তার কিন্তু একটা বড় ইঙ্গিত এখানে রয়ে গেল। কেননা অন্য দেশের ভিসা, বিমানের টিকিট, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো তার মানে ওই মানব পাচার করছে, মানব পাচার করে নিয়ে এসে এখানকার যারা রয়েছে তাদেরকে অন্য দেশে বিদেশে পাচার করে দিচ্ছে, দুবাই, আরবে, সেই জিনিসটা হতে পারে। কিংবা ওই রোহিঙ্গাদের নিয়ে এসে তাদের সব কিছু কাগজপত্র রেডি করে দিচ্ছে। এই জায়গাটা কিন্তু একটা বড় অ্যাসপেক্ট আজকে হলো, যে জায়গা থেকে এনআইএ ঢুকতে পারে। তবে এই পিসিমণির কথা অনুযায়ী পুলিশ যেই পাকামিটা করতে গেল ওখানে, যে আগে সার্চ ওয়ারেন্ট দেখাও। আচ্ছা বলুন তো, এত এদের তৎপরতা রয়েছে আর 19 দিন ধরে এই খ্যাকশিয়ালটাকে খুঁজে বার করতে পারছে না, এতখানি অপদার্থ এরা। এদের কেউ কিছু একটা বললে, কেউ বলে দিল যে অমুকের নামে বলেছো, তাতে তার মান সম্মান হানি হয়েছে। এরা এইটুকুনি নিয়মও জানে না যে কারোর মানহানি হতে গেলে তাকে নিজেকে গিয়ে থানায় রিপোর্ট করতে হয়, সেইটুকুনিও না করে অন্য কার মনে হয়েছে যে ওর মানহানি হয়েছে, সেইখানে সবাইকে ধরে নিয়ে গিয়ে ফলস কেস দিতে এরা ব্যস্ত, আর শাহজাহানকে এরা তুলতে পারে না। এতখানি অপদার্থ ব্যর্থ পুলিশ। আর সেই পুলিশের মন্ত্রী আবার বলছে ইডি এরকম লুকিয়ে রাখে আর সেই জন্য তারা সার্চ অপারেশন করছে। এর যে প্রতিঘাতটা, এই রিপোর্টটা কিন্তু দিল্লিতে গেছে। যে খবরটা পাওয়া যাচ্ছে, এই আজকে পুলিশের যে নচ্ছারগিরিটা করেছে, ইডির সঙ্গে এই যে ব্যবহারটা করেছে, এবং এই পুরো জিনিসটা কিন্তু দিল্লিতে গেছে। এবং দিল্লিতে এটা যাওয়ার পর ইডির যারা শীর্ষকর্তা রয়েছে তারা কিন্তু এই পুরো ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নিয়েছে। এমনকি সেই রিপোর্ট নাকি স্বরাষ্ট্র মন্ত্রকে অবধি গেছে। এবার আপনাদের নিশ্চয়ই মাথায় থাকবে যে এই যে এই রাজ্যে গরু পাচার হচ্ছে, কয়লা পাচার হচ্ছে, বালি কয়লা সব কিছু তো খায় একজন, তো সেই তার খাওয়ার ব্যবস্থাটা করতে এই রাজ্যের পুলিশের শীর্ষ স্তরের একাধিক অধিকর্তা জড়িত আছে। এই নিয়ে একাধিকবার তাদেরকে দিল্লিতে ডেকে জেরা হয়েছে এবং তাদের যে সম্পত্তি ফুলে ফেঁপে উঠেছে, যেটা তাদের মাইনে, সেই মাইনেতে ওই সম্পত্তি হতে পারে না, শুধু তাদের নয়, তাদের পরিবারের স্ত্রীর অনেকের সম্পত্তির পুরো খতিয়ানটা কিন্তু ইডি নিয়ে রেখেছে। এবার এই জায়গা থেকে তারা তদন্তের স্বার্থে ওই সর্বোচ্চ যে প্রভাবশালী রয়েছে তাকে তোলার আগে এই জায়গাটায় হাত দিতে চাইছিল না, কিন্তু আজকে এই পাজিগিরি, এই নচ্ছারগিরি দেখার পর এবার কিন্তু সেই ব্যাপারটা খুব সিরিয়াসলি ভাবা হচ্ছে। আবার নতুন করে এবার তাদেরকে ডাকার ব্যবস্থা করা হচ্ছে, যদিও সেটাতে কতখানি কি হবে আবার সেটা নিয়েও প্রশ্ন আছে। কেননা পিসির তো একটা অদ্ভুত ক্ষমতা আছে না, তার পুলিশের গায়ে হাত দিতে গেলে তার যত অভিযোগই থাকুক, জেলে যাওয়ার অবস্থা থাকুক, তাকে ডিজি করে দিতে পারে, ধর্নায় বসে যায় তার জন্য। ভাবুন তো, একটা পুলিশ অফিসার তাকে সিবিআই বারবার ডাকছে, সে যদি নিরাপরাধ হয় সে সেখানে যাবে, গিয়ে বলবে যে দেখো ভাই আমি নিরাপরাধ, কিংবা সে আদালতে যাবে যে আমার এর সঙ্গে কোনো যোগ নেই, আমাকে শুধু শুধু হ্যারাস করা হচ্ছে। সেই সব সে করছে না, বারবার জেরা এড়িয়ে যাচ্ছে। এবং সেই জন্য তার বাড়িতে যখন সিবিআই পৌঁছে যাচ্ছে, এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে এই পশ্চিমবঙ্গে, এই কলকাতার বুকে ধর্নায় বসে যায়। একজন কতখানি অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রী হলে এই কাজটাকে অ্যালাউ করে? তার তো নিজেকে নিজের গ্রেপ্তার করা উচিত।
আজকে যদি আমি আপনি কলকাতার ব্যস্ত রাস্তায় ওই ওয়াই চ্যানেলে গিয়ে ধর্নায় বসে যাই, যানজট সব কিছু তৈরি করে দিই, ছাড়বে আমাকে পুলিশ? তাহলে মুখ্যমন্ত্রী বলে কোন কোন এক্সট্রা ফেসিলিটি তার আছে যে তাকে এটা করা যেতে পারে? আর তারপর ওই নিদানটা দিয়ে দিয়েছিল, ইডি কিছু নিয়ে ঢুকে যাবে, ফলে পুলিশকেও দেখাতে হবে, নাহলে ওইখানে আবার চাকরি নট হয়ে যাবে, পাঠিয়ে দেবে সুদূর সুন্দরবনে কিংবা কালিম্পংয়ে। পুলিশেরও সেই ভয় আছে, চটি চাটতে হবে ভালো করে, চটি চাটা দলদাস না হলে নিজের সুবিধা মতো পোস্টিং পাওয়া যাবে না, আর সেই জন্য তারা ইডিকে দেখতে গেছে। তুমি আজকে ইডির ব্যাগ খুলে সার্চ করছো, এবার ইডি পাল্টা তোমার সম্পত্তির কি খতিয়ান আছে, কোথায় কি বেরিয়েছে, এই তৃণমূল আমলে কিভাবে ফুলে ফেঁপে উঠেছো, সেইগুলোতে এবার ইডি খুঁজতে শুরু করবে। তখন বাঁচাধনেরা কোথায় যাবে, সেই কথাটা মাথায় আছে তো? পুলিশের এই যে পদক্ষেপ আজকে, এটা কিন্তু মারাত্মক হতে চলেছে। এবং একটাই কথা হাসির রোলের সঙ্গে উঠছে যে এরা হেলে ধরতে পারে না, শাহজাহানকে খুঁজে পায় না, এরা কেউটে ধরতে চায়, এরা ইডির মোজা চেক করতে চায়। আসলে অনেকদিন হয়তো চটি চেটে চেটে এদের এখন এই মোজার গন্ধটা শোকার একটু বেশি শখ হয়েছে, এমনটাও কিন্তু ইডির অন্দরে রসিকতা চালু হয়ে গেছে। কিন্তু এর যে এফেক্ট, এটা কিন্তু সুদূর প্রসারী হতে চলেছে। ইডিতে এটা নিয়ে হাই কনফিডেন্সিয়াল একটা রিপোর্ট জমা পড়েছে এবং খুব সিরিয়াসলি পুরো ডিটেলড সেখানে রিপোর্টটা গেছে এবং সেই রিপোর্ট কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকে ফরওয়ার্ডেড হয়েছে। আপনারা জানেন যে Amit Shah তার কিন্তু টপ অফ the top অফিসিয়ালদের এই ব্যাপারটা নিয়ে সন্দেশখালী কাণ্ডতে যে কাণ্ড ঘটেছিল সেটা নিয়ে কিন্তু নবান্নের সঙ্গে কোলাবোরেশনে রেখেছিল। অনেকেই ভেবেছিল যে এরপর সমঝে যাবে, কিন্তু তারপরেও এই যে চুপ করে স্বরাষ্ট্রমন্ত্রক বসে আছে, সেই ভদ্রতাটাকে দুর্বলতা মনে করে এই যে পাকামিটা করতে গেল না, এর কিন্তু বড় খেসারত দিতে হতে পারে পুলিশকে। এমনটাই কিন্তু দিল্লির অলিন্দে আজকে জল্পনা শুরু হয়ে গেছে। তবে ইডির ব্যাক সার্চ করা নিয়ে পুলিশের এই যে পাকামি, আর শাহজাহানকে খুঁজে না পাওয়া, আর শাহজাহান সব কিছু বাড়ি সাফ করে যাওয়ার পরও ইডি কার্যত কিছু খুঁজে না পেয়েও এই এত কিছু খুঁজে পাওয়া, এই নিয়ে কি বলবেন বলুন তো? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।